হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিয়া। তো আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। খুব ভালো একটা ভিডিও, কেউ স্কিপ করো না।
এই হেয়ারটাতে আজকের hair fall treatment সাথে স্পা হবে। আর এটা এক বছর আগে ন্যানোপ্লাস্টিয়া হয়েছিল চুলটায়, তার আগে রিবন্ডিং স্ট্রেটনিং হয়ে গেছিলো, তারপরে আগের বছরে ন্যানোপ্লাস্টিয়া হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা যে এইগুলো রিগ্রোথ হয়েছে, এই যে। আর নিচের দিকে হেয়ারগুলো অতটাও স্ট্রেট নেই, তার কারণ আগের বছরও স্মুথনিং কিছু হয়নি, ন্যানোপ্লাস্টিয়া হয়েছিল। আর ন্যানোপ্লাস্টিয়া হওয়ার পর থেকে একবারও স্পাও করায়নি, তার জন্য চুলটা একটু রাফ হয়ে গেছে। তার জন্য এখানটা আমরা একটা স্পা দেব, সাথে হেয়ার ফল হচ্ছে, তো হেয়ার ফলের একটা ট্রিটমেন্ট হবে। তো রেজাল্টটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব, আগে বিফোর লুকটা দেখিয়ে দিলাম।
তো তোমরা দেখতেই পেলে ফার্স্টে আমি হেয়ারটা ওয়াশ করছিলাম, হ্যাঁ, তো তারপরে দেখিয়ে দিলাম যে কি কি চুলের জন্য আমি কি ট্রিটমেন্ট করতে চলেছি। তো ফার্স্টে তো হেয়ারটা তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। স্ক্যাল্পে ফ্রন্টের দিকে খুবই হেয়ারটা কম আছে, এখানে ওর প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, একটা স্পা করতে এসেছিলো, তো hair fall treatment with spa আমি করাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো কেমন লাগে ভিডিওটা, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর কারোর যদি মনে হচ্ছে যে হেয়ার ফল হচ্ছে, ট্রিটমেন্ট করাতে চাও, এখন তো হেয়ার ফলটা সবারই একটা খুব কমন প্রবলেম, তো হেয়ার ফল ট্রিটমেন্ট করতে চাইলে কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমি তোমাদেরকে আরও একবার মুখেই শেয়ার করে দিচ্ছি, আমার কন্ট্যাক্ট নাম্বার 7001383361। আর লোকেশন কিন্তু হচ্ছে ক্যানিং, একদম নিউ হরিসভা বাজার কলকাতার পিছনেই আমার বিউটি মেকআপ স্টুডিও। তো অবশ্যই তোমরা আসো, ভিজিট করো, ভালো লাগবে আশা করছি। তো আমি পুরো চুলটা হেয়ারটা ওয়াশ করে পরপর পরপর ট্রিটমেন্টটা করাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে। কোথা থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার স্যালনে কিন্তু প্রচুর প্রচুর অফার চলছে, তোমরা চাইলে কিন্তু ভিজিট করতে পারো। আশা করছি সার্ভিস তোমাদের খুবই ভালো লাগবে। আর একদম লাস্ট রেজাল্টটা কেমন হয় তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আমি প্রত্যেকটা খুবই যত্ন সহকারে করি, আর তোমরা আসলেই জানতে পারবে যে কিভাবে আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এখন হেয়ারের সমস্ত কাজই প্রায় কমপ্লিট। এখন লাস্টে জাস্ট হাই ফ্রিকোয়েন্সি মেশিন দিয়ে ওজোন ট্রিটমেন্ট দিচ্ছি। আর দেখো ক্লায়েন্ট কিভাবে ঘুমিয়ে পড়েছে, আমি কথা দিচ্ছি তোমরাও এরকমই ঘুমিয়ে পড়বে। ফাইনাল রেজাল্টটা দেখে নাও।
এই যে hair treatment, hair fall treatment with spa হয়েছে, দেখতেই পাচ্ছ নিচটা অনেকটা কাটতে হবে।